সম্মান প্রস্তুতি কি এবং কি পদ্ধতিতে এটা হচ্ছে?
আসলে উৎকর্ষণী সম্মান দুর্গাপুজো যারা করেন, যারা উদ্যোক্তা, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্যে, এবং এটা অবশ্যই আমি সীমাবদ্ধ রাখি আমার শ্যামপুকুর বিধানসভা কেন্দ্র, যেখানে আমি বিধায়ক, উত্তর কলকাতায়। এখানে উদ্দেশ্যটাই আছে যে মাঝারি বাজেটের পুজো কিংবা ছোট স্বল্প বাজেটের যে পুজোগুলো আছে তাদেরকে স্বীকৃতি প্রদান, কিন্তু তাদের মধ্যেও একটা বন্ধুত্ব পরিবেশ রেখে একটা প্রতিযোগিতা। তাই উৎকর্ষ সম্মান এই 21টা ক্যাটাগরি নিয়ে করেছি। তারা আমাদের বিচারক যারা আছেন, সে বিচারক কিন্তু আমার বিগ বাজেট পুজো, যেটা আমার অঞ্চলে প্রায় 7টি পুজো আছে, বিচারক কিন্তু ওই বিগ বাজেট পুজো থেকে একজন একজন করে নির্বাচিত হয়েছে এবং তারাই কিন্তু দুর্গাপুজো এই কোন ক্যাটাগরিতে কে ভালো করেছে, মাঝারি এবং ছোট পুজো, তারা বিচারক হিসেবে যাবেন। আমরা তো প্রত্যেকটি পুজোতে যাই। আসলে এটা যখন 2019-20-তে ভেবেছিলাম, তখন এটাই ছিল যে অনেক সময় একদম অলি গলিতে কোনায় কোন ভিতরে ঢুকে রয়েছে পুজো। যারা আসেন পুজো পর্যটক অনেক দূর দূর থেকে আসে, তাদের হয়তো সম্ভব হয় না অত দূর অব্দি যাওয়া, আর হয়তো জানতেও পারেন না, কিন্তু তারা এত উৎসাহ নিয়ে করেন পুজো এবং এত মেধা, এত ট্যালেন্ট আমি দেখেছি, আমরা এত ক্রিয়েটিভিটি তাদের, তো তখন মনে হলো যে তাদেরও একটা স্বীকৃতি দেওয়া উচিত। সেই স্বীকৃতি চেষ্টা উৎকর্ষণী সম্মান, যেটা আমার বিধানসভা প্রায় আজকে তো 85টি পুজো উপস্থিত ছিলেন, কিন্তু নথিভুক্ত হয়েছেন 100। তো 20, আজকে যেহেতু সোমবার, 15-20 জন আসেননি পুজো প্রতিনিধিরা, আমি ওদের সঙ্গে যোগাযোগ করব। এটা হচ্ছে ওই 7টি বড় পুজো বাদ দিয়ে।
দিদি, মানে পুজো
দুর্গা পুজো কত হয়, দেবী পুজো কত হয়, বাংলায় হয়, আমি একটা বিধানসভা কেন্দ্র শুধু বলছি।
দিদি, পুজো উদ্যোক্তারাই বিচারক, এই ভাবনাটা মানে কেন এলো?
না, প্রথমত আমি এই সেতু বন্ধন করতে চেয়েছিলাম। এমন নয় যে বড় পুজো তারাই সমস্ত অ্যাওয়ার্ড পান, খ্যাতি পান, কিন্তু তার বাইরে যে এতগুলো পুজো রয়েছে, তো এই সেতু বন্ধন থাকলে পরস্পর পরিচয়ও যেমন হয়, আর আমাদের দিদিও একটা বলেছিলেন যে বড় পুজো ছোট পুজো, মাঝারি পুজোর পাশে দাঁড়াবে, একটু সাহায্য ইত্যাদি করবে, সেটা তো চলে। কিন্তু এই যখন একটা অ্যাওয়ার্ডেতে হবে, তখন আমার মনে হয় এই বন্ধনটা আরও মজবুত হয়। সুতরাং সেইভাবেই একটা ভেবেছি। আমি হয়তো নামি দামি বিচারক নাও হতে পারে, কিন্তু আমার মনে হয় যারা বড় পুজো থেকে এবারে বিচার করবেন, নিশ্চয়ই তাদের সে পারদর্শী তারা। এবং আবারও বললাম, ওই সম্পর্কটা নিবিড় করার জন্য। আমরা কেউ কোনোটাও আলাদা নয় কিন্তু।
আজকে থেকেই অংশগ্রহণ শুরু হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ, আজকে থেকে, মানে আমাদের ইতিমধ্যে ইচ্ছে প্রকাশ অনেকেই করেছেন। আজকে আমি ওদেরকে একটা ফর্মও দিয়ে দিলাম, যে ফর্মটা ভরবেন। ঠিক আছে।